একটি জেলার এই ইসকনের যে অধ্যক্ষ, তার সাথে যখন কথা বলেছি, তাকেও আমি জিজ্ঞাসা করেছি যে চট্টগ্রামে সমাবেশটি হয়েছিল, এই সমাবেশ থেকে আপনারা কি আপনাদের পতাকা সেই নিউ মার্কেটের যে জাতীয় পতাকা উত্তোলন করা হয়েছিল সেখানে আপনারা লাগিয়েছেন কিনা। এই ইসকনের যে অধ্যক্ষ তিনি বলেছেন ইসকনের কোনো পতাকাই নেই। তাহলে ইসকনের যদি পতাকা না থাকে তাহলে ইসকন পতাকা কেন লাগাবে? যারা লাগিয়েছে আমরা তাদের বিচার দাবি করি। ইসকন যেরকম বিচার দাবি করছে, পাশাপাশি আমরা যারা মানবাধিকার কর্মী, আমরা যারা সমাজকর্মী, আমরাও সেটি তদন্তপূর্বক দাবি করি যে এই অতি উৎসাহী যারা ছিল তাদের যেন সেই বিচারটি হয়। পরবর্তীতে আমার সাথে কথোপকথনে আবার দেখলাম যে বেশ কিছু ছবি তারা আমাকে পাঠিয়েছে, যে বিভিন্ন সময় যখন বিভিন্ন খেলা চলেছে, ফুটবল, ক্রিকেট, তখন দেখা যায় যে জাতীয় পতাকা তার উপরে বিভিন্ন দেশের পতাকা লাগানো রয়েছে। তাহলে তারা আমাকে জিজ্ঞাসা করেছে এগুলোর কি কোনো বিচার হয়েছে কিনা, কিংবা জাতীয় পতাকা ছোট করে লাগানো হলেও অন্য দেশের যে পতাকাটি সেই দেশের পতাকাটি বিশাল আকৃতি, তাহলে এখানে পতাকার অবমাননা হয়েছে কিনা, হলে সেটির বিচার হয়েছে কিনা। এগুলো বিভিন্ন মানুষের কথোপকথন এবং যারা ছবি টবি পাঠিয়েছে তাদের বক্তব্য। আবার দেখা যায় এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির সামনে মাটি বিশাল আকারের একটি জাতীয় পতাকা, যেটি কিনা আমাদের স্বাধীনতার সময় যে জাতীয় পতাকাটি উত্তোলন করা হয়েছিল সেই রকম একটি পতাকা বিশাল করে মাটিতে পাতা রয়েছে, এর উপরে বেশ কিছু ছাত্রছাত্রী বসে রয়েছে। তারা প্রশ্ন করেছে এর কি কোনো বিচার হয়েছে? আবার আরো কিছু ছবি রয়েছে যে ছবির মধ্যে দেখা যায় জাতীয় পতাকা মাটিতে পাতা আছে, মানুষ জায়নামাজ হিসেবে সেটিকে ব্যবহার করছে, তাহলে সেখানে পতাকার অবমাননা হয়েছে কিনা এটিও তারা প্রশ্নের মধ্যে নিয়ে এসেছে। ফলে রাষ্ট্র জবাব দিতে পারে, রাষ্ট্র জানে যে কি ব্যবস্থা হয়েছে কি ব্যবস্থা হয়নি। আমাদের উদ্দেশ্য আমরা যা শুনবো, আমরা যা দেখব তা মানুষের সামনে রাখবো এবং মানুষ সেটির বিচার করবে, মানুষ সেটি ভেবে দেখবে যে কি করা উচিত কি করা উচিত না, ভবিষ্যতে কি করতে হবে কি করতে হবে না। ফলে এই ধরনের বহু তর্ক বিতর্ক এবং বহু ধরনের বহু ছবি আমাদেরকে তারা পাঠিয়েছে যে এগুলোর বিচার হয়েছে কিনা। ফলে আমাদের জানা নেই। আমরা মাননীয় সরকারে যারা আছেন, যারা থাকবেন, তাদের প্রতি আহ্বান জানাবো, তাদেরকে অনুরোধ জানাবো এই বিষয়গুলো যদি কেউ নজরে নিয়ে আসে তাহলে এরকম অনাকাঙ্ক্ষিত, যদি এগুলো অনাকাঙ্ক্ষিত হয় সে ধরনের ঘটনা যেন না ঘটে এবং জাতীয় পতাকাকে যদি তার মর্যাদা আমরা সমুন্নত রাখতে চাই তাহলে কি ধরনের নিয়ম নীতি আমাদেরকে মানতে হবে, তো সেটি যেন আরো সুস্পষ্ট করা হয়। আমি ইসকনের যে অধ্যক্ষ তাকে জিজ্ঞাসা করেছিলাম যে মানুষ প্রশ্ন তুলেছে, মানুষ অভিযোগ দিচ্ছে যে আপনাদের এই ইসকন যে অর্গানাইজেশনটি, এটি আরএসএস এর সাথে সম্পর্ককৃত কিনা। ইন্ডিয়ার যে আরএসএস, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ নামে যে ধর্মীয় হিন্দুত্ববাদী যে সংগঠনটি রয়েছে, এদের সাথে আপনাদের কানেকশন রয়েছে কিনা। তো ইসকনের অধ্যক্ষ আমাকে জবাব দিয়েছেন যে না, তাদের সাথে তাদের সম্পর্ক নেই। যদি তাদের সাথে তাদের সম্পর্ক না থাকে, সেটিও রাষ্ট্র বিবেচনা করবে, সেটিও রাষ্ট্র তদন্ত করবে, তদন্ত করে দেখবে। আমরা চাই যে ধর্মীয় সংগঠনটি তারা ধর্মের ভিতরেই থাকুক, তারা তাদের যে উপাসনালয় থাকবে সেখানে থাকুক, সেখানে থেকে তারা ধর্মীয় কার্যক্রম পরিচালনা করুক। যদি আত্মার পরিশীলনের জন্য ধর্মের উপাসনা তারা করতে চায়, সৃষ্টিকর্তার উপাসনা তারা করতে চায়, তারা করুক, এতে কোনো বাধা নেই। কিন্তু রাজনৈতিক সমাবেশে রাজনৈতিক বিষয়ে বক্তব্য দিতে গেলে রাজনৈতিক মানুষ হতে হবে, রাজনৈতিক দলভুক্ত হতে হবে, তবেই রাজনৈতিক সমাবেশে বক্তব্য দেওয়াটি সঠিক। তবে অন্যায়ের প্রতিবাদ কি তারা জানাবে না? অন্যায়ের প্রতিবাদ তারা জানাবে। তাহলে সেই অন্যায়ের প্রতিবাদ জানানোর যে সঠিক প্রক্রিয়াটি, যথাযথ প্রক্রিয়াটি, সেটিকে অবলম্বন করেই এই প্রতিবাদটিকে তাদেরকে জানাতে হবে। এই ইসকনের অধ্যক্ষের সাথে বিভিন্ন বিষয় নিয়ে এই কথোপকথনের পর্যায়ে তারা সেটিই বলেছে, আমরা যেখানে প্রতিবাদ জানিয়েছি সেটি সনাতন ধর্মীয় বা সংখ্যালঘু সম্প্রদায় যারা রয়েছেন তাদের যে অধিকার, তাদের যে সাংবিধানিক অধিকার, সেই অধিকারটি রক্ষিত হচ্ছে না বিধায় আমরা প্রতিবাদ জানাচ্ছি। আমি জিজ্ঞাসা করেছিলাম যে আপনারা পাঁচই আগস্টের পূর্বে যখন শেখ হাসিনার সরকার ছিল তখন আপনারা সেই প্রতিবাদগুলো জানাতে পেরেছেন কিনা। তো এই বিষয়ে তারা বক্তব্য যদি আমাদেরকে প্রদান না করে তাহলে আমাদের কিছু বলার নেই। যদি তারা বক্তব্য প্রদান করে আমরা পরবর্তীতে আবারও জানাবো যে তাদের এই বক্তব্য ছিল, আমাকে বক্তব্য দেয়নি, তাই আমার বলার কিছু নেই। আমি ইসকনের বিষয়টিকে জানার জন্য বিভিন্ন মানুষের সাথে কথা বলার পরিপ্রেক্ষিতে একজন ভেটেরিনারি সার্জনের সাথে কথা বলেছিলাম। তখন তিনি জানালেন আশি বছর বয়স্ক একজন বৃদ্ধা নারী, তাকে নিয়ে তারা কি অবস্থার মধ্যে বর্তমানে আছে সে অবস্থাটি আমাকে শুধুমাত্র জানিয়েছে। আমি পরিষ্কার করে বলতে চাই, আমি ইসকনের ধর্মীয় রীতিনীতি এগুলো নিয়ে কোনো প্রশ্ন তুলছি না।
যা আমাকে জানিয়েছে শুধুমাত্র এগুলো আপনাদেরকে অবগত করছি সমাধানের লক্ষ্যে বা চিন্তা করার জন্য, বিবেচনা করার জন্য। এই ভেটেরিনারি সার্জন যে বিষয়টি বললেন যে আশি বছর বয়স্ক নারী, তিনি ইসকনের একজন ভক্ত, এখন বাসায় তিনি কারো হাতে কোনো কিছু খান না, ফলে তিন বেলায় তাকে ইসকনের হোটেল বা ইসকনের মন্দির থেকে তাকে খাবার এনে খাওয়াতে হয়। বাসার যারা কর্মজীবী মানুষ আছেন তাদের পক্ষে যদি সেটি সম্ভব না হয়, তাহলে সে আশি বছর বয়স্ক বৃদ্ধা নারী তিনি না খেয়ে থাকেন। এটি তাদের জন্য যথেষ্ট একটি বিব্রতকর বিষয়। অবশেষে তারা ইসকনের বাংলাদেশের যে সকল অফিস আছে তাদের সাথে যোগাযোগ করে বলতে চেয়েছে এই বিষয়টি, যদি আমরা সমস্ত খরচপত্র দিই আর যিনি আপনাদের ভক্ত তাকে যদি আপনারা দেখভাল করার কোনো বন্দোবস্ত থাকে তাহলে দয়া করে সেটি করুন। তারা বলে দিয়েছে যে না, আমাদের সেই ধরনের কোনো প্রকার উদ্যোগ এখন পর্যন্ত নেইনি। অবশেষে সেই বৃদ্ধা নারী অসুস্থ হলেন এবং তাকে হসপিটালাইজড করা হলো। এই হাসপাতালের ওষুধ খাওয়ানো ট্রিটমেন্টের মধ্যেও আরেকটি সমস্যার সৃষ্টি হয়েছে। এই ভেটেরিনারি সার্জন সাহেব যে বিষয়টি আমাদেরকে বলার চেষ্টা করলেন, তাহলে ইসকন ভক্ত যারা থাকবে, একদিকে বলা হচ্ছে ইসকন মানুষের সেবা করতে চায়, সমাজের মানুষের পাশে থাকতে চায় ইত্যাদি, আবার এই ইসকনের সাথে যারা যুক্ত থাকবে তারা যদি পরিবারের সদস্যদের কাছ থেকে এরকম দূরত্ব সৃষ্টি করে রাখে, দূরত্ব বজায় রাখে, তাহলে মানুষগুলো একটা বিব্রতকর পরিস্থিতির মধ্যে পড়ে যায়। ফলে আমি সেই সার্জন সাহেবকে বলেছি যে তাহলে আসুন আমরা ইসকনের সাথে কথাবার্তা বলি, তাদের বাংলাদেশের প্রেক্ষাপটে যে সকল হেড অফিস আছে বা যে সকল লিয়াজো অফিস আছে তাদের সাথে কথাবার্তা বলি, এই নিয়মটি কেন তারা চালু করলো বা এই নিয়মটি কিভাবে গ্রহণযোগ্য হবে নাকি সংশোধনযোগ্য, সে বিষয়টি নিয়ে আমরা কথা বলি। ফলে আমার এই কথাটি বা আমাদের এই কথোপকথনটি আপনাদেরকে স্বাভাবিকভাবে দেখার জন্য অনুরোধ করছি, স্বাভাবিকভাবে নেওয়ার জন্যই অনুরোধ করছি। আমরা চাই এই সমাজে যারা ধর্মকর্ম করবে তারা করুক। কিন্তু সবশেষে আমি বলতে চাই, বাংলাদেশের যারা সনাতন ধর্মাবলম্বী আছেন তারা ইসকনের উপর অনেক বেশি আস্থা রাখেন। ফলে ইসকন যেন এই সাধারণ মানুষের আস্থাটিকে যথার্থ মূল্যায়ন দিতে পারে এবং দিয়ে তাদের যে সকল ধর্মীয় রীতিনীতি আছে এ সকল ধর্মীয় রীতিনীতির মধ্যেই থাকুক, তারা যেন বিতর্কিত অবস্থানে না যায়, এটিই থাকবে আমাদের অনুরোধ। আমার বক্তব্য ধৈর্য সহকারে শোনার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সকলকে ধন্যবাদ।